এই দেখো আমাদের মহারানী এখন কটা বাজে, সাড়ে তিনটের উপরে গেছে।
এই সবে মানে সেজে গুজে ঘুমিয়ে যাচ্ছি আমি।
আর এই দেখ সবে কিন্তু ঘুম থেকে উঠলো, বাজে তোমার এরকম হেজিয়ে হেজিয়ে লাগছে কেন রে? হুম, ওর মুখটা কেমন হেজিয়ে হেজিয়ে।
Hi friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এক নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়েছে, আর আয়নার সামনে দাঁড়িয়ে একটু ঢং টং আর করছি, আর কি করব। তো কোথায় যাচ্ছি কি করছি পুরোটাই শেয়ার করবো আজকে, দেখতে থাকো।
একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখে।
তো দেখতে পাচ্ছ দুজনে বেরিয়ে পড়েছি, আমি আর শুভদীপ। আর এবারে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তার দিকে, আর রাস্তার এখানে চলে এসেছি, রাস্তায় চলে এসেছি। এবারে বাসের মানে বাসের জন্য আর কি সকালবেলা অপেক্ষা করছি। আর এখন রাস্তা একটু ফাঁকা আছে, কারণ এখন অনেক সকালবেলা। তো চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। ফাইনালি দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি, আর বাসে আমি সিটও পেয়ে গেছি, আর শুভদীপ দাঁড়িয়েছিল। তারপরে একটা বাচ্চা দেখলাম স্কুলে যাচ্ছে, তো সিট পাইনি, তো আমি আমার কোলে বসিয়ে নিয়েছিলাম। ওকে কোলে নিলাম, কোলে নিয়ে দেখি চুপচাপ বসে আছে। তো ফাইনালি আমরা টিকিট কাটতে চলে আসলাম। তো টিকিট আমি কাটিনি, শুভদীপ দেখতে পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছে। আর সকালবেলা তো একটু কমই লাইন ছিল, ও টিকিট কাটছে আর আমি ভিডিও করছিলাম। তো টিকিট কাটা হয়ে গেছে, বাবু এবার চলে আসছে। আর টিকিটটা দেখো দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টিকিট তো কাটা হয়ে গেছে, তো এবার প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। আর প্ল্যাটফর্মে গিয়ে দেখি ট্রেন কটায় টাইম আছে। তো উঠে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি একটু বললাম শুভদীপকে যে আমি একটু হেঁটে যাই, তুই একটু ভিডিওটা ভালো করে করে দে। তো ও দেখি করে দিচ্ছিল। এবার নামবো, শুধু একটু দেখো নামাটা। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এবারে যাবো একটু চায়ের দোকান। তো চলো একটু সকালবেলা চাটা খেয়েই শুরু হোক দিনটা। আর সকালবেলা এটা আমার প্রতিদিনের অভ্যাস, একটু চা বিস্কিট না খেলে হয় না। তো চলো তারপরে চা খেয়ে প্ল্যাটফর্মে চলে আসলাম। দেখো একটা ট্রেন আসছে, আর ট্রেনটার ভিডিও নিয়ে নিলাম। তোমরা কি ভাবছো এই ট্রেনে উঠবো? চলন্ত ট্রেন একদম না, এরপরেই আমাদের ট্রেন আছে, দেখতে থাকো।
একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা।
তুমি চিরদিন ভীষণ কঠিন তোমার।
লাগছে না।
ফাইনালি আমি ট্রেন থেকে নেমে গেলাম, আর এটা হলো নৈহাটি জংশন। তো আমরা এখন হাঁটতে আছি, ঠিক আছে? তো দেখতে থাকো নৈহাটি জংশনটা, আমি তোমাদেরকে পুরো একটু ঘুরিয়েও দেখাবো। তো দেখো,
For kind attention of passengers, train number three nine eight two nine R.
তো আমরা এখন নৈহাটি জংশন থেকে বেরিয়ে এলাম। আর এই রাস্তাটা কম বেশি যারা গেছো তারা জানো, এটা হচ্ছে লঞ্চঘাটের দিকে আমরা যাব, মানে তোমার হচ্ছে বড়মা বড়মা মানে মন্দির যেখানে সেই রাস্তা। তো অনেক ভিড় ছিল সকাল থেকে, প্রচুর লাইনও ছিল। আমরা যখন যাচ্ছিলাম দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড ভিড় ছিল আর এত বড় লাইন ছিল সেটা দেখতেই পাবে। আর এই দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর তোমরা দেখো কতটা লাইন পড়েছে শুধু বড়মার ওখানে, দেখতে পাবে তোমরা। আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি, আর লঞ্চ ঘাটে দেখতে পাচ্ছ লাইন দিয়ে আছি আমরা টিকিট কাটবো। তো এবারে টিকিট কেটে নেব। ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এবার লঞ্চ ঘাট দিয়ে যাচ্ছি, লঞ্চ দাঁড়িয়ে আছে। তো সবাই, আর সত্যি বলতে এটা তো গঙ্গা, আর আমাদের বাড়ির সামনে নদী আছে, মানে আমার মায়ের বাড়ির ওখানে। তো আমার সত্যি বলতে নৌকায় উঠতে, লঞ্চে উঠতে খুবই ভয় লাগে। অনেক ছোটোবেলায় ছিল খুব ভালোবাসতাম নৌকা চাপতে, কিন্তু এখন কেন জানি না আমার এই দেখলেই ভয় লাগে। ফাইনালি আমরা লঞ্চ থেকে নেমে গেলাম, এবার লঞ্চ ঘাট থেকে মানে চুঁচুড়া ঘাটে নেমে গেলাম। চুঁচুড়া ঘাট থেকে আমরা হেঁটে যাচ্ছি, মানে টোটো ধরবো বলে। মানে ওখান থেকে নেমে তোমার টোটো ধরতে গেলে দু থেকে তিন মিনিট লাগে লঞ্চ ঘাট থেকে, মানে রিমিদের বাড়ি যাওয়ার জন্য দুটো, হ্যাঁ দু থেকে তিন মিনিট এরকম লাগে হেঁটে যেতে। তো আমরা হাঁটতেই আছি দুজনা, হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছ টোটোগুলো দাঁড়িয়ে আছে। আর এবারে আমরা টোটোয় বসে পড়বো। আর দেখতে পাচ্ছ আমরা টোটোতে বসে গেছি, টোটো এবং উঠেও পড়েছি, টোটোতে যাচ্ছি। তো তোমরা দেখো চারিদিকটা ওদের মানে বাড়ি যেতে কেমন জায়গাটা, একটুটা তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করি, তারপর আবার ওদের মানে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
তারপর কাকিমাদের বাড়ির রাস্তার গলিতে আমি ঢুকে গিয়ে কাকিমার সাথে ইয়ার্কি মারছিলাম ফোন করে যে তাড়াতাড়ি দরজা খুলে চলে এসেছি। কাকিমা আবার সামনে রান্না করছিল, রান্নাঘর থেকে বলছে আমি তোর গলা শুনতে পাচ্ছি। আর আমি শুধু ইয়ার্কি মেরে ফোন করে বলছিলাম যে দরজা খোলো দরজা খোলো। তো দেখো ফাইনালি আমি ওদের বাড়ির সামনে চলে এসেছি আর কাকিমাও চলে আসবে। আমি হাসতে হাসতেই যাচ্ছিলাম আর মানে ঢুকতেই হচ্ছে স্যান্ডি গোল্ডি ও চলে আসবে কাকিমার সঙ্গে সঙ্গে। দেখো মানে ওরা তো একবার দেখলেই হয়, আর ওরা বাইরে বেরিয়ে চলে আসবে। কাকিমা বলছে দাঁড়া একটুখানি, আমি একজনকে অন্তত সামলে নিই, তারপরে নাহলে স্যান্ডি গোল্ডি আছে কিবা তো ওরা বেরিয়ে আসবে। বেচারি ঘুমাচ্ছিল আর আমি গিয়ে ডাকছিলাম। অনেকবার ডাকার পরেও ও দেখি উঠছে না, তা আমি বলি না ছেড়েই দিই। তাও অনেকবার চেষ্টা করলাম উঠানোর, ও ঘুমাচ্ছিল। তারপরে এমনভাবে শুয়ে আছে বোঝাই যাচ্ছিল না যে ওখানে মানুষ আছে কি না দেও, মানে এমনভাবে ঘুমাচ্ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ও আমাকে বলছে দাঁড়া আর একটু ঘুমিয়ে নিই, তো আমি ছেড়ে দিলাম। সে বললো চলো আমরা একটু নিচের দিকে যাই।
হ্যাঁ এ আসছে
হ্যাঁ, এদিকটা যা। হ্যাঁ, খেতে দেওয়া রয়েছে।
কে রে?
বস তোরা বস।
এদিকে আমাদের জন্য চা করছে, এই দেখো।
কফি কফি
এই হ্যাঁ সরি কফি করছে। আর এদিকে দেখো কাকু খাচ্ছে। আর আমি তো অনেকদিন পরে, প্রায় এক বছরের কোলে আমি এসেছি, মানে কি বলবো এক বছর প্রায় হয়ে গেছে।
এই ইয়েতে কোলে না না সেই
ইস, এই ফোনে তো মুখ টুকে মুখের দাগ টাগ সব বোঝা যাচ্ছে।
লাস্টে আমরা
তো মা এখন লুচি করছে আমাদের জন্য।
আমরা
আহ অনেক বেলা হয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেছে তাও, যেহেতু ওদের ওর কাকু কলকাতা গেল, সকালবেলা রান্না করে দিলাম, ওই জন্য টিফিনটা একটু বানাতে বেলায় হলো। যাক বেলা করেই খাবো আমরা, তো নিজেরা নিজেরাই আবার বেলা করেই খাবো।
হ্যাঁ দেখ
হয়ে গেছে, ভাজবো ব্যাস।
বিছি
খেতে ভাজতে দেরি, খেতে দেরি না, সাটা সাট খাওয়া হয়ে যাবে আমাদের।
আবার আবার সেই এখনো ডিমি ঘুমাচ্ছে, ও উঠবে আবার, এটার পরে আবার সব কফি খাওয়া হবে, কারণ ও উঠে আবার কফি আবার কফি।
হ্যাঁ, আবার ও এখন কফি খাওয়া ছেড়ে দিয়েছে, চা খায়।
বাপ রে বাপ, মেয়ে আমার রাত দুপুরবেলা উঠে কফি খায়, সে আবার নাকি এখন চা খাওয়া ধরেছে।
দেখ ওর বাবা, ওই দেখ ওই দেখ কফি এনে রেখেছে, এক কেজি কফি এনে রেখে দিয়েছে।
না না ওর অনেক ওর অনেক এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে আমি দেখেছি, কারণ আমি চলে এসেছি।
হ্যাঁ, কফি খাওয়া ছেড়ে।
আর এটা বিশেষ করে গোল্ডেন দির জন্য। আমাদের লাভ স্টোরি শুনতে চাইছিলে, লাভ স্টোরির ভিডিও তো করব, করে সেটা পোস্ট করব কবে জানি না। আর লাভ স্টোরির ভিডিও হচ্ছে আমাদের সব অ্যাক্টিং করে দেখাতে হবে, সেটা একদিন আমি বাড়ি গিয়ে অ্যাক্টিং করে সব দেখাবো। আর এখন আমাদের লাভ স্টোরিটা হচ্ছে এই বাড়ি থেকে শুরু হয়েছিল। এটা কোন বাড়ির?
আমিও কিন্তু জানতাম না, আমি কিন্তু পরে জানতে পেরেছি।
আর কাকিমা সত্যি বলতে কাকিমা তো জানতোই না, কাকিমা পরে জানতে পেরেছে, আর এখন তো পুরোপুরিই জেনে গেছে। আর আমি লাভ স্টোরির ভিডিওটা আপলোড করব খুব এই এই ব্লগটা দেওয়ার পরে আমি আপলোড করব হয়তো, ওইটা অ্যাক্টিং করে দেখাতে হবে। তো ওই শুভদীপের ইচ্ছে সব অ্যাক্টিং ফ্যাক্টিং করে দেখাতে হবে, কিভাবে ওর সাথে কথা হয়েছিল, কিভাবে ও নাকি আমাকে পটিয়েছিল, সব কিছু বুঝেছো। ও আমাকে বলে নাকি আমি পটিয়ে, ও আমাকে পটিয়েছিল। তা ঠিক আছে, এই এই ভিডিওটা মানে আগে এই ভিডিওটা আসবে, তারপরে হচ্ছে ওই ভিডিও।
আমি কিন্তু আমি কিন্তু একদিন একদিন সন্দেহ করেছিলাম, কবে বলতো, যেদিনকে ওই যে আমরা মায়াপুর গেলাম, তুই কৃষ্ণনগর ওই দিক দিয়ে হয়ে গেলি একা একা কি।
আচ্ছা, ভাবছিল যে তুই হয়তো ওইভাবে গেছিস, কাকিমা এটাই ভেবেছে, কিন্তু কৃষ্ণনগরের দিকে আদৌ ওর বাড়ি না। আর
হ্যাঁ আমি এখন জানছি তো ওর ওদিকে বাড়ি না, কিন্তু আমি জানি ওর কৃষ্ণনগরে বাড়ি।
তো যাই হোক, আমার লাভ স্টোরি মানে শুভদীপের সাথে পরিচয়, শুভদীপের সাথে মানে আগে পরিচয় ছিল লাইভে টাইম ইনস্টাগ্রামে কথা হয়েছে এরকম, কিন্তু আমার মেন পরিচয় হয়েছিল এখান দিয়ে। আর আর সব থেকে এই রিমিকেও অনেক অনেক ধন্যবাদ, এরকম একটা মানুষ আমার জীবনে এসেছে, কারণ এখানে এসেছিলাম আর ওর বান্ধবী ছিল।
ফার্স্ট ছিল রিমি, শুভদীপের বন্ধু।
হ্যাঁ আমি সেটাই তো বলছি, সবাই জানে অনেক কম বেশি।
হ্যাঁ
আর শুভদীপের মানে বান্ধবী ছিল রিমি, আর রিমির বন্ধু ছিল হচ্ছে শুভদীপ।
হ্যাঁ,
আর সেই ইয়েতে আমার ওর বাড়িতে মানে আমরা জানোই তো কাজ করতাম, তখন আমি এখানে এসে থাকতাম ছিলাম। ও একদিন আসলো, পরিচয় হলো আমাদের, তারপর থেকে আমাদের লাভ স্টোরিটা শুরু হলো। আর যেহেতু ও আমাদের কলকাতায় থাকতো।
কিন্তু রিমি একটা কথা একটা কথা বলে বলে আজকে ইভেন্টের কাজ কিন্তু আমি সুপর্ণার জন্যই করেছি।
কি তাই? আচ্ছা, তা হ্যাঁ ওকে আমি বলেছিলাম, যেহেতু ও কিন্তু টাকার জন্য, এখনো বলছি ও টাকার জন্য যেত না, ওর মেয়ের মাইন্ডটা ফ্রেশ রাখার জন্য।
এটা সত্যি, কিন্তু তোর বাড়িতে গেছিল, তোর ওখান থেকে কিন্তু ওর কাজে নিয়েছে।
আর তখন আমিও সবসময় বলতাম, বা সবাই যখন আমাকে বলতো এটাই বলতাম, আর যে ও আনন্দ থাকার জন্য। আমি একদিন ও আমার বাড়িতে গেছে, তারপরে আমি ওকে নিয়ে গেছিলাম হুট করে, ও জানতো না, বলি চল আমার সাথে, গেছিলাম। ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওপার থেকে এরকম করছে। তা চলো টাটা। কি আর কাকিমা তো এখন আমাদের টিফিন করছে, তারপরে দেখি কি কি আছে, ঠিক আছে চলো টাটা।
তুই এটা আমাকে দিয়ে দিবি, ভিডিও ক্লিপটা আমাকে দিয়ে দিবি। আসবে অনেকদিন পর। তা আমি এখন দেখো লুচি ভাজছি, যে হয়ে গেছে ভাজা। আমিও লুচি খেতে ভালোবাসি, তাই নিজের জন্য এই যে ভেজে নিয়েছি। তো চলো ওদের দেখাই কে এসছে। একটা বাড়ি নিয়ে আমি বসে গেছি।
হ্যাঁ অল্প করে দেবে
হ্যাঁ রে অল্পই দিচ্ছি,
পুরো, ব্যাস আর অল্প একদম, ব্যাস ব্যাস ব্যাস।
আমাকে অল্প দিয়েছে তো।
অল্পই দিয়েছি। কম খাবি না তো খাবি কোন বয়সে।
তা সরিয়ে নিয়ে এসে বস।
ঠিক আছে, আলু ভাতে
আলু ভাতে ভালো ভালো জিনিস,
বেগুন ভাজা,
বেগুন ভাজা,
ডাল।
এই বেগুন ভাজা খাই না।
হুম খাস না? যা
ও কিছু খায় না, ওরা বাদ দাও তো। চলে আসো তোমরা খাবে তো।
যা বাবা, আমি তো বেগুন ভাজলাম। ডাল
আমাকে একটু লবণ দেবে কাকিমা,
খাওয়া দাওয়া তুই খাওয়া দাওয়া হুম ওদেরকে খাওয়া দিলি
বন্ধ কর। হুম, মার খাবি, বন্ধ কর।
একটুখানি,
আজকে ঠিক করেছে আর উঠবে না।
হুম
আমি ডাকি না তো, থাক ডাকলো।
এই দেখো আমাদের মহারানী এখন কটা বাজে, সাড়ে তিনটের উপরে গেছে।
এই সবাই বলে সেজে গুজে বেরিয়েছি আমি।
আর এই দেখ সবে কিন্তু ঘুম থেকে উঠলো, বাজে তোমার এরকম হেজি হেজি লাগছে কেন রে?
এটা মনে হচ্ছে
হুম, ওর মুখটা কেমন হেজি হেজি লাগছে। ও সবে উঠেছে, কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। হুম, দেখ ওর হেজি হেজি লাগছে। কটা সাড়ে তিনটে মনে হয় বাজে, আর আমাদের খাওয়া হয়ে গেছে, ও এখন চা খাবে। দেখো ওর মা চা নিয়ে আসছে, এখনো ব্রাশ করিনি।
এখনো ব্রাশই করেনি, চা কি খাবো?
এই যাই।